দীর্ঘ 5 বছর পর বাংলাদেশ প্রিমিয়ার
bpl এর ম্যাচে মাঠে নেমেছেন mohammad ashraful। অবশ্য প্রত্যাবর্তনে তেমন আহামরি কিছু করতে না পারলেও মাঠে তার পুরনো বন্ধু এবং rangpur riders এর অধিনায়ক মাশরাফি মুর্তজার সঙ্গে খুনসুটি সবার নজর কেড়েছে। নিষেধাজ্ঞা শেষ হয়েছে আরও অনেক আগেই। খেলে ফেলেছেন ন্যাশনাল ক্রিকেট লিগ NCL এবং bangladesh cricket league BCL এ। নিষেধাজ্ঞা শেষে প্রথমবারের মতো নামলেন bpl খেলতে, কিন্তু চিটাগং ভাইকিংসের জার্সিতে 3 রানের বেশি এলো না তার ব্যাট থেকে। rangpur riders এর পেসার শফিউল ইসলামের বলে ফ্লিক করতে গিয়ে থার্ডম্যানে থাকা অ্যালেক্স হেলসের হাতে ক্যাচ দিয়ে ফেরেন আশরাফুল। 3 রান করতে মাত্র 5 বল মোকাবেলা করেছেন আশরাফুল। এই 5 বলের একটি ছিল বন্ধু মাশরাফির ওভারে। নিচু হয়ে আসা বলে হালকা ব্যাট ছুঁয়ে থার্ডম্যান অঞ্চলে বল পাঠিয়ে সিঙ্গেল নেন আশরাফুল। রান নেওয়া শেষ হতে না হতেই বন্ধু মাশরাফি তার সঙ্গে হালকা দুষ্টুমিতে মেতে ওঠেন। মাশরাফির ওই দুষ্টুমি উপভোগ করেন অ্যাশো। এ সময় মাশরাফিকে দেখা যায় বিভিন্ন অঙ্গভঙ্গিতে আশরাফুলের সাথে দুষ্টুমি করতে। তারা দুজন গায়ের সাথে গা লাগিয়ে পিঠ লাগিয়ে দুষ্টুমিতে মেতে ওঠেন।